আজকে আমি এই প্রথমবারের মতো সামনাসামনি লাইভে আসলাম। তো সবাইকে জানাই শুভ বিকেল। আশা করি সবাই আমার, যদি কেউ ফ্রি থাকেন লাইভে আসবেন। মেবি কেউ ফ্রি নেই, তাই লাইভে আসতেছেন না। আমি আমি আমার পরিচয়টা বলি। আমি নাফিসা, আমার বাসা কলাপাড়া উপজেলা, পটুয়াখালী জেলা, বরিশাল বিভাগ। যেটা বলছি, আমার আজকের লাইভে এটা বলতেছি যে যদি কেউ রিলেশন করে বিয়ে করেন, তো সেই রিলেশনের ক্ষেত্রে আপনার যদি বয়ফ্রেন্ড পড়াশোনা অবস্থায় থাকে, তাকে অবশ্যই এটা বলবেন যে তুমি পড়াশোনা করো, পাশাপাশি তুমি একটা ইনকামের পথ দেখো, কিংবা এমনভাবে পড়াশোনা করো যাতে তোমার রেজাল্ট ভালো হয় এবং একটা ভালো জব পাও। মানে তোমাদের দুজনে যদি একসাথে বিয়ে করে সংসার করার ইচ্ছাই থাকে, তাহলে আপনার বয়ফ্রেন্ডকে অবশ্যই এটা বলবেন যে তুমি পড়াশোনা করবে, ভালো করে করবে, যাতে আমরা বিয়ে করলে আমাদেরকে অন্যের উপর নির্ভরশীল হতে না হয়, আমরা আমাদের দুজন দুজনকে দেখতে পারি। অবশ্যই এইটার জন্য তাদেরকে যথেষ্ট সাপোর্ট করবেন আপনারা, আর অনেকটাই বুঝাবেন যাতে তারা মানে পড়াশোনাটা খুব ভালো করে করে এবং ভালো একটা জব পেতে পারে। কিংবা যদি তার পড়াশোনার পাশাপাশি এমন সুযোগ থাকে সে জব করতে, মানে অন্য টাইপের কোনো জব করতে পারবে, তো অবশ্যই সে জব করার জন্য তাকে বলবেন। কারণ হয়েছে কি, যদি রিলেশন করে বিয়ে করেন, একদিকে মেয়ের ফ্যামিলি মেনে নেবে না, দ্বিতীয়ত খুব কম আছে যে মেয়ের ফ্যামিলি মেনে নেয়, তখন মেনে নেয় যখন ছেলের যদি একটা জব টব থাকে, কিন্তু বেকার অবস্থায় কিন্তু কখনোই মেনে নেবে না। আর এদিকে কি হবে, ছেলে বেকার কিন্তু বিয়ে করে নিয়ে আসছে, তো সেই ক্ষেত্রে হবে ছেলের ফ্যামিলিও কিন্তু তাদেরকে সেইভাবে সাপোর্ট দেবেন না। উঠতে বসতে ভাইয়া আপনাকে বলছি বা আপনাদের বলছি যারা রিলেশন করে মানে বিয়ে করেছেন, আপনাদের বউকে আপনাদের ফ্যামিলিতে অনেক কথা শোনায়। খুব কম ফ্যামিলি আছে কথা শোনায় না, সাপোর্ট দেয়, কিন্তু বেশিরভাগ ফ্যামিলি সাপোর্ট দেয় না, কথা শোনায় উঠতে বসতে। এখন আপনার বউর একটা সামান্য পার্সোনাল জিনিস কেনার জন্যও যদি আপনার ফ্যামিলির কাছে টাকা চাইতে হয়, তখন কত বড় একটা লজ্জার বিষয় সেই মেয়েটার জন্য।
হয়েছে কি, যে এই বিষয়টা মানে এই ব্যাপারটা নিয়ে যে ভুগতেছে সে এটার কষ্ট বোঝে, যে ভুগতেছে না সে বুঝবে না, তার কাছে এটা হাস্যকর মনে হবে। মানায় নিলেই মানায় থাকা যায়, কিন্তু যদি দিনের পর দিন আপনাকে বিভিন্ন ধরনের খোঁটা শুনতে হয়, খাওয়া দাওয়ার প্রবলেম করে, কাজবাজ নিয়ে প্রবলেম করে, তখন তো আর পারা যায় না মানায় থাকা, তাই না? দেয়ালে একবার পিঠ ঠেকে গেলে তখন সবারই মুখ ফুটে যায়, এটাই হচ্ছে কথা। তখন বলবে কি মেয়ে বেয়াদব, কোন ফ্যামিলির মেয়ে আনছিস, মেয়ে বেয়াদব। <clears throat> ওফ, আমি আজকে ফ্যানটার সাথে ভুলে গেছিলাম, লাইভ করতে চলে আসছি। যেটা আর কি বলছি, অনেক কিছু বলার আছে কিন্তু বলতে পারতেছি না, গুছাই বলার মানে আমি এত গুছিয়ে কথা বলতে পারি না। কিন্তু এইটা বলবো যে ভাইয়ারা বা আপুরা রিলেশন করে যদি বিয়ে করার চিন্তা করেন, অবশ্যই নিজেদের কেরিয়ারটা আগে দেখবেন। কেরিয়ার ঠিক না করে কখনো বিয়ে করবেন না, কারণ সেইটা যে কি কষ্টের সেই বুঝবে। একজন বেকার অবস্থায় একজন ছেলে যদি একজন মেয়েকে বিয়ে করে, একমাত্র সেই কাপল জুটি বুঝবে যে লাইফে কত রকমের কষ্ট আছে। নিজের কাছের মানুষটাই খোঁটা দিবে, খাবার খোঁটা, খাইতে না দেয়া, খাইতে না দেওয়াটা সব থেকে বেশি কষ্টের। এখন যে বলবেন যে খাইতে দেয় না, এটা আবার কেমন মানুষ, আজকাল তো কুত্তারও খাইতে দেয়। খাইতে দেয় না এরকম বাসায় যদি রান্না না করা হয় আর লোকের কাছে বলেন যে হ্যাঁ বাড়ির বউ কাজ করে না, কিন্তু বাসায় তো সে রান্নাই করে না, রান্না করতে দেয় না, তার ইচ্ছা, তার মন মর্জিয়া। বাড়ির বউর দোষ দিয়া সে বাইচা যায়, না খাওয়াই রাখে। আর সেটা যদি কারো কাছে বলতে যায় তখন বলে যে বউ ভালো না, কুৎসা করে। <sighs> লাইভে মানে আর কিছু বলতে পারতেছি না। আমার লাইভে আপাতত কেউ জয়েন্ট হওয়ার নাই, কারণ হয়তো আমি ইউটিউব সম্পর্কে একটু কম ধারণা আছে। আমি একটু 6টার আগে আসছি, 5 মিনিট আগে, 6টা বাজার। তো সেই জন্য আমি বুঝতে পারতেছি না যে কোন টাইমে লাইভে আসলে আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো, কথা বলতে পারবো। আশা করি যদি আমার লাইভটা কেউ ঢুকিয়ে দেখেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ইউটিউবে লাইভ কখন করা যায়, কখন করলে সবার সাথে বন্ধুত্বটা হবে, আমি আমার মনের কথা সবাইকে বলতে পারবো, সবাই আমাকে সাজেশন দিতে পারবে। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।